আচ্ছা মাশফিক, 630 টাকার এই 10 ইঞ্চির পিৎজাটা অর্ডার করব নাকি 800 টাকার এই 12 ইঞ্চি পিৎজা অর্ডার করব?
ভাইয়া, 12 ইঞ্চি পিৎজাটাই অর্ডার করেন।
কেন? 10 ইঞ্চির পিৎজায় তো অফার চলে, তাহলে ওটা অর্ডার দেওয়াই বেশি লাভজনক হতো না?
না ভাইয়া, বিষয়টি কিন্তু আমি ধরতে পেরেছি। 630 টাকা 10 ইঞ্চি পিৎজা নিলে প্রতি বর্গ ইঞ্চি পিৎজার দাম পড়ে প্রায় 8 টাকা, কিন্তু 800 টাকার 12 ইঞ্চি পিৎজা নিলে প্রতি বর্গ ইঞ্চি পিৎজার দাম পড়ে মাত্র 60 টাকা। তাহলে 12 ইঞ্চি পিৎজা নেওয়াই কিন্তু বেশি লাভজনক।
রাইট। বিষয়টা হলো ম্যাথের উপর ক্লিয়ার কনসেপ্ট এবং স্ট্রং বেসিক থাকলে এই ব্যাপারগুলো তোমরা ধরতে পারবে। আচ্ছা, তোমরা কি তোমাদের ম্যাথের উপর বেসিক এবং দক্ষতা যাচাই করতে চাও?
তাহলে তোমাদের জন্য এই উদ্ভাসের আয়োজন MCQ math olympiad.
৬ষ্ঠ, ৭ম, ৮ম ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শ্রেণীভিত্তিক মেধাবৃত্তি প্রতিযোগিতা MCQ math olympiad. পরীক্ষাটি আগামী ১৩ই ডিসেম্বর দেশব্যাপী সকল জেলা ও উপজেলায় অফলাইনে একযোগে অনুষ্ঠিত হবে। পরীক্ষায় দেশ সেরাদের জন্য থাকছে সর্বমোট ১০ লক্ষ টাকার নগদ মেধাবৃত্তি ও সম্মাননা পুরস্কার। এছাড়াও পরীক্ষায় অংশগ্রহণকারী প্রত্যেকের জন্য থাকছে পার্টিসিপেন্ট গিফট। নিকটস্থ উদ্ভাস উন্মেষের সকল শাখা এবং অনলাইনে ফ্রি রেজিস্ট্রেশন চলছে।